আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে উপদেষ্টা রূপে একজন চলচ্চিত্রের পরিচালক, নাটক নির্মাতা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব মোস্তফা সরোয়ার ফারুকী, তাকে নিয়োগ দেওয়া হয়েছে। আর আরেকজন ব্যবসায়ীকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, আকিজ গ্রুপের অন্যতম কর্ণধার এবং বাংলাদেশের শিল্প বাণিজ্যের যে উজ্জ্বল নক্ষত্র মরহুম আকিজ উদ্দিন, আকিজ বিড়ির ব্যবসা দিয়ে যার শুরু। তো তিনি যে বাংলাদেশে ব্যবসা বাণিজ্যে মাইলস্টোন স্থাপন করেছেন, তার সন্তানেরা, তার একাধিক বিয়ে ছিল, চারটি বিয়ে তিনি করেছিলেন এবং তার সেই চার ঘরের সন্তান সন্ততি মিলে এখন প্রায় পনেরো ষোলো জন। এবং অবাক করা ব্যাপার হলো যে এই পনেরো ষোলো জন ছেলে মেয়েরাই ব্যবসা বাণিজ্য করছেন এবং তারা সবাই ভালো ব্যবসা করছেন, স্ব স্ব ক্ষেত্রে সফলতার একেবারে স্বর্ণ শিখরে। এখন আকিজ গ্রুপ বাংলাদেশে একটা সবচেয়ে বড় ব্র্যান্ড এবং তাদের পরিবারের সকল প্রতিষ্ঠানে যত লোক চাকরি করে, এটি আর অন্য কোনো প্রতিষ্ঠান চাকরি করে না। তো এই আকিজ সাহেবের ছেলে মেয়েদের যে শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে, এগুলো এই যে যেমন আদ্দিন হাসপাতাল, এ কত বড় আপনি না গেলে বুঝতে পারবেন না, বিশাল আদ্দিন হাসপাতাল, তার বড় সন্তান। কিংবা তাদের চামড়া ব্যবসা রয়েছে, বিশাল চামড়ার ফ্যাক্টরি, এখানে তার আর এক ছেলে মমিনউদ্দিন, সেটা এশিয়ার সবচেয়ে বড় চামড়ার ফ্যাক্টরি, যেটা দশ লক্ষ মিটার চামড়া তারা প্রসেস করে, যেটি এশিয়াতে অন্য কোনো চামড়ার ফ্যাক্টরি নেই, যশোরের নোয়াপাড়াতে। তাদের জুট ব্যবসা, পার্টিকেল ব্যবসা থেকে শুরু করে সব ব্যবসা আছে এবং তারা এখন ভাইরা ভাইরা আলাদা হয়ে গেছেন। এবং আলাদা হওয়ার আগে তাদের সবচেয়ে বড় দুই ভাই, মানে তার এক মায়ের দুটো সন্তান, এটা হলো আকিজের একজন স্ত্রী, তার সন্তানদের মধ্যে একজনের নাম নাসির, এই যে যাকে বলা হয় যিনি নাসির টোবাকো দেখেন, আর এক ছেলের নাম বশির। আবার এই দুজনও আলাদা হয়ে গেছেন অতি সম্প্রতি। তো সকল আলাদা হয়ে যাওয়ার পরে আকিজ গ্রুপের সন্তানদের মধ্যে, আকিজ সাহেবের সন্তানদের মধ্যে সবচেয়ে সফল যিনি এই তিনি হলেন শেখ বশির উদ্দিন। তো তিনি শুধু ব্যবসা বাণিজ্যে সফল নন, তার নৈতিক চরিত্র, ধর্মপরায়ণতা, ব্যক্তিগত আচার আচরণ, মানবিক মূল্যবোধ, এগুলো অন্যান্য ব্যবসায়ীদের মতো নয়। এমনকি ব্যবসায়ীরা হলে একটু নেশা করা, একটু মদ খাওয়া, দু চারজন এক্সট্রা ম্যারিটাল যে রিলেশন করার জন্য তাদের ওরকম বেড পার্টনার থাকা, এগুলো ধনী ব্যবসায়ীদের জন্য ডাল ভাত বাংলাদেশের। এগুলো তারা প্রকাশ্যেই করে এবং ঘরের লোকজনও জানে। তো শেখ বশিরউদ্দিন সম্পর্কে এই ধরনের কোনো অভিযোগ কেউ বলতে পারবে না। তো সেই মানুষটিকে এখানে নিয়োগ দেওয়ার পরে এই বশিরউদ্দিন এবং মোস্তফা সরোয়ার ফারুকী এই দুজনকে নিয়ে তুমুল বিতর্ক চলছে। বিশেষ করে এক শ্রেণীর যারা তরুণ রয়েছেন, তরুণী রয়েছেন, যারা এই আন্দোলনের সক্রিয় অংশগ্রহণ করেছেন তারা, এবং আমাদের মতো যারা ইউটিউবার আছেন দেশে দেশের বাইরে, সামাজিক মাধ্যমে যারা খুবই ইনফ্লুয়েন্সিয়াল, তারা রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েছেন এবং যে কোনো মূল্যে এই দুজনকে উপদেষ্টা পরিষদ থেকে তাদেরকে অব্যাহতি দান, বহিষ্কার, নিষ্ক্রিয়, এটাকে তারা একটা জিহাদ হিসেবে নিয়েছেন। এবং চুপ্পু সাহেবকে পদত্যাগ করানোর জন্য তাদের যেভাবে এটা প্ল্যান এ ছিল এবং ওটা তারা পারেননি, ওটা তারা পারেননি। এখন চুপ্পু সাহেব শুধু মানে যাকে বলে আগের চেয়ে যে কোনো সময়ের চেয়ে একশো গুণ শক্তিমত্তা নিয়ে তিনি এখন বঙ্গভবনে আছেন এবং আগামীর যে ক্ষমতার পট পরিবর্তন থেকে শুরু করে আরও অনেক কিছুতেই জনাব শাহাবুদ্দিন চুপ্পু মহামান্য রাষ্ট্রপতি তিনি গুরুত্বপূর্ণ নিয়ামক হয়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। তো সেই জায়গাটাতে যখন যারা আঘাত করেছিল, আঘাত করার আগে তাদের প্ল্যান ছিল না, তারপরে যে সময় আঘাত করা দরকার ছিল সে সময়টা তারা নির্ধারণ করতে পারেননি এবং এটার জন্য তাদের প্রচুর গ্রাউন্ড ওয়ার্ক ছিল না, ফলে তারা ব্যর্থ হয়েছেন, যা কিনা ইউনূস সরকারের জন্য একটা দায় হয়ে পড়েছে, তাদের জন্য দায় হয়ে পড়েছে এবং যে কোনো মূল্যে আওয়ামী লীগের জন্য, bnp র জন্য এই শাহাবুদ্দিন চুপ্পু আগামীতে একটা গুরুত্বপূর্ণ সাহায্যকারী এলিমেন্ট হয়ে পড়বেন। একইভাবে এই যে দুজন ব্যক্তি এখন যাদের বিরুদ্ধে তারা নেমেছেন, তো তাদের শিকড় কত গভীরে এবং তাদের মেধা এবং যোগ্যতা এত গভীরে, যারা তাদের বিরোধিতা করছে তারা তাদেরকে ওজনই করতে পারছেন না। যেমন মোস্তফা সরোয়ার ফারুকীকে টিটকারি করা হচ্ছে, তিনি মাত্র S S C pass, matric pass. তো এরকম একজন মানুষকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন প্রাজ্ঞ মানুষ উপদেষ্টা পদে বসালেন, এটা ভালো দিক নয়। তার বিরোধিতাকারীরা, মানে যারা তার পদত্যাগকে চাচ্ছে, তারা একথা বলার চেষ্টা করছেন। দ্বিতীয়ত হলো যে তিনি নাটক সিনেমাতে যে বিষয়গুলোকে উপজীব্য করেছেন, সেটা হলো যেটাকে বলা হয় শান্তিপুরী বাংলা, পশ্চিমবঙ্গের যেটা প্রমিত বাংলা, সেই বাংলার এগেনস্টে কিছু গালাগাল, কিছু স্বাভাবিক কথাবার্তা, তারপরে কিছু যাকে বলা হয় শব্দ বিভ্রাট তিনি তার নাটক সিনেমার মাধ্যমে এমনভাবে ছড়িয়ে দিয়েছেন, এখন সেই ভাষায় আমাদের তরুণ সম্প্রদায় বা তরুণী সম্প্রদায় কথা বলছে। এটাকে আমাদের নেটিজন বা আমাদের ভদ্রজন এটাকে মনে করছেন যে বাংলা ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং আমাদের যে মুসলিম সংস্কৃতির জন্য এটি ভালো নয়, এটা বিতর্ক। তৃতীয়ত মিস্টার মোস্তফা সরোয়ার ফারুকী, মনে করা হয় যে তিনি যে সমকামিতা, অর্থাৎ নারী এবং নারীর সঙ্গে যে সেক্স, সেক্সুয়াল রিলেশনশিপ, বিবাহ মানে আল্লাহর আইন, ধর্মীয় আইন, এগুলোর বিপরীতে নারী এবং নারীর মধ্যে যে সমকামিতা, পুরুষ এবং পুরুষের মধ্যে যে সমকামিতা, এটা তিনি প্রমোট করে আসছেন তার কথাবার্তা, তার নাটক সিনেমার মাধ্যমে। এই একটা অভিযোগ তার বিরুদ্ধে, যেটা একবারে অ্যাবসলিউটলি ধর্মবিরুদ্ধ, সব ধর্মের বিরুদ্ধ। এবং এ ধরনের কর্মকাণ্ড দুনিয়ার বিচারের পর্যায়ে না, এটা একেবারে খোদাই গজবের পর্যায়ে। হযরত লূত আলাইহিস সালামের আমলে যখন এরকম সমকামিতায় আক্রান্ত হয়ে পড়েছিল পুরো সমাজ, তখন আল্লাহ রাব্বুল আলামিন পুরো জমিনটাকে উল্টে দিয়েছিলেন। আল্লাহর ক্রোধ এখানে এত বেশি, এটা যারা ধর্মপরায়ণ তারা এই কারণে এই সমকামিতা যারা প্রমোট করেন তাদেরকে মনে করেন যে এটা খোদার শত্রু, আল্লাহর শত্রু, এবং আল্লাহর শত্রুর শত্রুতা করলে জান্নাতে যাওয়া যাবে। থার্ড যে সমস্যা সেটা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক, পরকীয়া। পরকীয়ার দুই তিনটে ধারা আছে। অর্থাৎ আপনি বিবাহিত, অন্যের বিবাহিত স্ত্রীর সঙ্গে আপনি অবৈধ যৌন সঙ্গম করছেন, এটা এক। আপনি বিবাহিত কিন্তু বিয়ের বাইরে গিয়ে অন্য নারীর সঙ্গে, সেটা অবিবাহিত হোক নারীর সঙ্গে আপনি যৌন সম্পর্কে আপনি জড়িয়ে পড়ছেন এবং এটা নিয়ে আপনার মধ্যে কোনো রকম অনুশোচনা নেই, আপনি প্রকাশ্যে এই কাজগুলো করে বেড়াচ্ছেন। তো এটাকে অনেকে পারভার্সন বলে, এটাকে অনেকে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ বলে, এটাকে সেক্সুয়াল পারভার্সন বলে, তারপরে আরও অনেক কিছু এটার রয়েছে, যা কিনা মানব জাতি সৃষ্টি হওয়ার পর কোনো সমাজ, কোনো রাষ্ট্র এগুলোকে ইতিবাচক অর্থে বলেনি। তো এই বিষয়গুলো মিস্টার ফারুকী তার নাটক সিনেমাতে তিনি এটা চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন এবং জনপ্রিয় করার চেষ্টা করেছেন। প্রায় তার সব নাটকই এরকম এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক, বিয়ে বহির্ভূত, স্বামী হয়তো বিদেশে, স্ত্রী এখানে কারোর সঙ্গে রঙ্গলীলা করছেন, বা ছেলে মেয়েরা, ছেলেরা একটা ফ্ল্যাটে থাকে, লিটনের ফ্ল্যাটে থাকে, ওখানে আপনি ইচ্ছে করলে গিয়ে সেখানে আপনি সেক্সুয়াল রিলেশনশিপ করে আসতে পারেন, আপনার কারো কারো পছন্দ হলো চলো লিটনের ফ্ল্যাটে যাই, এরকম অনেকগুলো বিষয় তার বিরুদ্ধে রয়েছে। এটা নিয়ে যারা এখন এই সরকারের সাথে কর্তা ব্যক্তি পিছন থেকে প্রমোট করছেন, জামাত, হেফাজত থেকে শুরু করে হিজবুত তাহরির যারাই বলেন না কেন, তারা মনে করছেন যে মিস্টার ফারুকীর এই নিয়োগের মাধ্যমে তাদেরকে চপেটাঘাত নয়, মানে গালের উপর থাপ্পড় নয়, তাদেরকে জুতো দিয়ে পিটালে, তাও আবার জুতোর সঙ্গে মনুষ্য বিষ্ঠা লাগিয়ে যদি তাদের গালে আচ্ছা মতো জুতো পিটা করা হতো, তাহলে তারা যেভাবে অপমানিত লাঞ্ছিত হতেন, কষ্ট পেতেন, ঠিক এই মিস্টার ফারুকীর যে নিয়োগ, এই নিয়োগের ফলে তাদের অপমানটা তার চেয়ে বেশি হয়েছে। এর কারণ হলো তারা এর বিরুদ্ধে ওয়াজ করছেন, এর বিরুদ্ধে আন্দোলন করছেন, এর বিরুদ্ধে একটা রাষ্ট্র তারা গঠন করতে চাচ্ছেন, যেখানে হিজাব তারা ফরজ করতে চাচ্ছেন, যেখানে শরিয়া আদালত তারা চালু করতে চাচ্ছেন, যেখানে জেনা ব্যভিচারের যাকে বলা হয় শাস্তি হিসেবে তারা পাথর মারতে চাচ্ছেন, যেখানে খেলাফত কায়েম করতে চাচ্ছেন, সেখানে শিল্প এবং সাহিত্য, সংস্কৃতি, নাটক থেকে শুরু করে বই পুস্তক, পুরো এই সংস্কৃতি মন্ত্রণালয়, চলচ্চিত্র, নাটক সব জায়গাতে মিস্টার মোস্তফা সরোয়ার ফারুকীকে বসিয়ে দেওয়া হয়েছে। কাজেই সবাই তার বিনাশ চাচ্ছেন, পদত্যাগ চাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এখন এটার ভবিষ্যৎ কি? মানে যারা আন্দোলন করছেন বা যারা তার পদত্যাগ করছেন তারা কি সফল হবেন, নাকি মিস্টার ফারুকী যেখানে আছেন তিনি সেখানে থেকে তার যে কর্মকাণ্ডগুলো, তার যে মাস্টার প্ল্যানগুলো, এগুলো তিনি আরও সুন্দরভাবে করে যাবেন? আমার কাছে এখানে কোনো পক্ষপাতিত্ব না নিয়ে যেটা মনে হয় সেটা হলো মিস্টার বশির উদ্দিন বা মিস্টার ফারুকী, তাদের শিক্ষা দীক্ষা যাই থাকুক না কেন, মিস্টার বশির লেখাপড়া জানা মানুষ, ফারুকী সাহেব স্বশিক্ষায় শিক্ষিত, ইন্টারমিডিয়েট বা ম্যাট্রিক পাস যাই হোক না কেন, তার যে যোগ্যতা নাট্য নির্মাণে, তারপরে চিত্রনাট্য লেখার ক্ষেত্রে, তারপরে তার যে সিলেকশন, মানে অভিনেতা অভিনেত্রী সিলেকশন, এবং সেখান থেকে অভিনেতা অভিনেত্রীদের ভিতর থেকে যাকে বলা হয় বের করে, মানে যাকে বলা হয় অভিনয় বের করে জনগণকে উপহার দেওয়ার ক্ষেত্রে এই মুহূর্তে সমসাময়িক আমলে তার চেয়ে ক্রিয়েটিভ, আকর্ষণীয় এবং কমার্শিয়ালি ভায়াবল কোনো মানে চলচ্চিত্র পরিচালক নেই। একটা সময় আমরা আলমগীর কবিরকে জানতাম যে সে ফিচার ফিল্ম করতেন, সীমানা পেরিয়ে এরকম বিখ্যাত, বা জহির রায়হান খুব বড় চলচ্চিত্রকার ছিলেন, কিন্তু সেই ডকুমেন্টারি বা ফিচার ফিল্মের ক্ষেত্রে। কমার্শিয়াল ফিল্মে গাজী মাজহারুল আনোয়ার বা দেলোয়ার জাহান ঝন্টু অতুলনীয় তারা করেছেন, চমৎকার তারা এই সকল কাজকর্ম করেছেন। আবার ক্লাসিক যে সিনেমা, সেখানে আমজাদ সাহেব তিনি খুব ভালো পরিচালক ছিলেন। তারপরে আরও অনেকে ছিলেন, আমি এই মুহূর্তে নাম বলে সেই সূর্য দীঘল বাড়ি থেকে শুরু করে আরও অনেক মহান চলচ্চিত্র বাংলাদেশে হয়েছে। কিন্তু একই জায়গার মধ্যে বিনোদন, তারপরে কমার্শিয়াল ফিজিবিলিটি, তারপরে একই জায়গার মধ্য থেকে মেসেজ দেওয়া, মানে এই যে বহুমুখী যে প্রতিভা, এই বহুমুখী প্রতিভা মিস্টার ফারুকীর যেটা আছে, এটার সঙ্গে খান আতার আতাউর রহমান, ওই এখন যে আগুন যে আছেন ওনার, বা জাফর ইকবাল সাহেবের ভগ্নিপতি সাবিন ইয়াসমিন, নীলুফার ইয়াসমিন, মানে নীলুফার ইয়াসমিনের হাজব্যান্ড সাবিন ইয়াসমিনের ভগ্নিপতি সে খান আতাউর রহমান, একমাত্র তার সঙ্গে তুলনা করা যেতে পারে। কিন্তু তাদের যে মান আর এই এই যুগের সাথে, মানে বর্তমান যুগের সাথে আসলে মোস্তফা সরোয়ার ফারুকীর কোনো তুলনা হয় না। What ever maybe, সে একটা অ্যাডাপশন করে ফেলেছে, একটা শ্রেণী তৈরি করে ফেলেছে। আপনি যাই বলেন না কেন, এই বাংলাদেশে মোস্তফা সরোয়ার ফারুকীকে আপনি হিংসা করবেন, কিন্তু আপনি কি হিরো আলমের কে মানে তার যে ভক্ত অনুরাগী, তার যে ফলোয়ার, আপনি কল্পনা করতে পারেন যে আপনি আমি ঠাট্টা করছি, কিন্তু তাকে পছন্দ করছে প্রান্তিক জনগোষ্ঠী, রাস্তার টোকাই থেকে শুরু করে বঞ্চিত শোষিত যে মানুষগুলো, এদের পার্সেন্টেজ কত, সংখ্যা কত? আপনি এই সংখ্যার সঙ্গে এখন যদি উত্তম কুমারকে এনে দেন বাংলাদেশে, উত্তম কুমারকে আপনি আমি কয়জন ভালোবাসবো, কিন্তু সাধারণ মানুষ দেখবেন হিরো আলমকে ভালোবাসবে। আপনি সেফায়েতুল্লাহ, সেফায়েতুল্লাহর গালি পছন্দ করেন না, দেখেন না, মানে his a star নয়, it's a mega star. ধরেন পিনাকি সে বলছে যে আমি যে গালাগালি দেই, পিনাকি, ডক্টর পিনাকি, তো সে বলতেছে যে আমি যে গালাগালি দেই, এই গালাগালির জন্য আমি অনুসরণ করি সেফায়েতুল্লাহ সেফুকে। আর আমি যে বগুড়া বগুড়ার ভাষা বলি, সেই বগুড়ার ভাষা বলতে গিয়ে আমি হিরো আলমকে অনুসরণ করি। আবার ধরুন ওই যে আমেরিকাতে বসে একজন মানুষ আছেন, ইলিয়াস হুসাইন, দীর্ঘদিন যাবৎ তিনি একটা ভক্ত শ্রেণী গড়ে তুলেছেন এবং ইলিয়াসের কোটি কোটি তরুণ তরুণী ভক্ত রয়েছে যারা ইলিয়াসকে নিজেদের বাবা মনে করেন, জাস্ট লাইক এ ফাদার। যদি বলা হয় ফাদার অফ the nation হবে, এবং ইলিয়াস যদি সেখানে দাঁড়ায়, অনেকে বলবে যে ফাদার অফ নেশন অমুকের পরিবর্তে অমুকের পরিবর্তে আমরা ইলিয়াসকে আমাদের ফাদার অফ নেশন বানাতে চাচ্ছি। এর কারণ হলো ইলিয়াস যে কাজগুলো করছে, অর্থাৎ সে কুটনামি করছে, তারপরে কোন টেলিভিশনের সুন্দরী নায়িকা কার সঙ্গে বিছানায় ঘুমাচ্ছে, তারপরে সত্য হোক মিথ্যা হোক সেটা পরের ব্যাপার। এই যে মানুষের যৌন জীবন নিয়ে, মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে গীবত করার আপনার প্রত্যেকটা মানুষের মধ্যে যে একটা যন্ত্র থাকে, সব মানুষ কিন্তু গীবত মানে শুনতে চায় এবং গীবত করতে চায়, সবাই পারে না, খুব অল্প, মানে ওয়ান ইন এ মিলিয়ন, মানে এক দশ লাখ লোকের মধ্যে একজন লোককে আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, যিনি গুজব শুনতে চান না এবং গুজব বিশ্বাসও করে না, গুজবের দিকে মন দেয় না। আর বাকি লোক ওয়াজ করবেন, কিন্তু তার বাদ দিয়ে যদি আপনি কোথাও কোনো একটা গুজব বলেন, কিচ্ছা বলেন, কাহিনী বলেন, ফলে কি হচ্ছে, আমাদের এখানে ওয়াজের ময়দানগুলো এখন ডিজে পার্টি হয়ে যাচ্ছে, রাজনৈতিক আলোচনার অধিক্ষেত্র হয়ে যাচ্ছে। তো এরকম ইলিয়াস হোসেন যে ভিডিওগুলো করছেন, যে কথাগুলো বলছেন, গালাগাল দিচ্ছেন, মানুষকে যাচ্ছে তাই ভাষায় কথাবার্তা বলছেন, আসিফ নজরুলকে গালাগাল দিচ্ছেন, যাকে ইচ্ছা তাকে বলছেন, এটা বাংলাদেশের একটা বহু মানুষ, কোটি কোটি তরুণ যারা আছেন, তরুণী আছেন, তারা এই জিনিসগুলো পছন্দ করেন। তারা পারেন, তারা পারেন না, বা তাদের সেই প্ল্যাটফর্ম নেই যেটা ইলিয়াস বলেছেন। তো এখন সেই ইলিয়াসকে যদি আপনার মোকাবেলা করতে হয়, সেফায়েতুল্লাহকে মোকাবেলা করতে হয়, পিনাকিকে মোকাবেলা করতে হয়, তো you need more and more, যাকে বলা হয় ভার্সেটাইল ক্যারেক্টারিস্টিক্স তাদের চেয়ে বেশি। যেমন দেখা গেল মিথিলা ফারজানা একাত্তর টেলিভিশনের, আমি নামই বললাম যেহেতু তাকে নিয়ে ইলিয়াস বলেছে। এখন সে তাকে শাড়ি খোলানো হয়েছে, ব্লাউজ খোলানো হয়েছে, সে কি কি করেছে, যত রকম কথা তাকে নিয়ে একটা নারীকে অপমান করার জন্য যা যা করা দরকার সবই সে সেইভাবে বলেছে, আর লোকজন হা হা করে সেটা শুনেছে। এখন ইলিয়াসের উপরে যদি আপনাকে মাতুব্বরি করতে হয়, তাহলে আপনাকে আরও মিথিলা ফারজানার চেয়ে সুন্দরী, তার চেয়ে আকর্ষণীয় একজন নারীকে আরও বেশি নিকৃষ্টভাবে, অশ্লীলভাবে উপস্থাপন করার যোগ্যতা থাকতে হবে। এই কথাগুলো বললাম এই কারণে যে মোস্তফা ফারুক সরোয়ার ফারুকীর বিরুদ্ধে যারা লেগেছেন, তারা মোস্তফা সরোয়ার ফারুকীর যে যোগ্যতা, তার যে ইনফ্লুয়েন্স, তার যে কানেক্টিভিটি বাংলাদেশে, তার ধারের কাছে এখনো পর্যন্ত পৌঁছাতে পারেননি। ইন টার্মস অফ যাকে বলা হয় diplomacy, in terms of communication. এখন এখন বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকা তাকে প্রমোট করছে। তারপরে ভারতের পশ্চিমবঙ্গের আনন্দবাজার বলেন, অমৃতবাজার বলেন, হিন্দু বলেন, তাকে প্রমোট করছে। এবং আমেরিকা এবং ইউরোপের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যারা এই গে মানে সমকামী প্রতিষ্ঠান রয়েছে, তারা তাকে প্রমোট করছেন। এমনকি আমেরিকাতে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে এই সমকামিতাকে বৈধতা দেওয়া হয়েছে, শুধু আমেরিকা না, ইউরোপের অনেক দেশে। তো সেই যে সংগঠনগুলো সেখানে রয়েছে শক্তিশালী, তারা কিন্তু এই মোস্তফা ফারুকীর পশম যদি কেউ টাচ করার চেষ্টা করে, অমনি সারা পৃথিবীর এই একেবারে ইসরায়েল থেকে শুরু করে ওয়াশিংটন, ওয়াশিংটন থেকে শুরু করে প্যারিস, দেখবেন আগুন ধরে গেছে। তো এই যে মানুষ, ওনার একটা আমাদের বাংলাদেশে সে করেছে কিনা জানি না, একটা পিঁপড়া বিদ্যা, পিঁপড়া বিদ্যা একটা সিনেমা আছে। তো সেই পিঁপড়া বিদ্যার মতো যদি আপনার বিদ্যা না থাকে, আপনার কৌশল না থাকে, তাহলে আপনি কোনো অবস্থাতেই এই মিস্টার মোস্তফা সরোয়ার ফারুকী এদের একটা পশম স্পর্শক আপনি করতে পারবেন না, কোনো অবস্থাতেই পারবেন না। তার যদি এমনকি চাকরি চলেও যায় তবু তিনি আরও শক্তিশালী হয়ে পড়বেন। এখন যেখানে আছেন সেখানে চাইতে তাকে যদি এই গণ বিক্ষোভের মুখে তাকে যদি আপনারা পদত্যাগ করাতে পারেন, সে আরও শক্তিশালী হয়ে পড়বে, because তার এই পিঁপড়া বিদ্যা জানা আছে এবং সে একটা সেক্টরকে টার্গেট করে ফেলেছে এবং সেই সেক্টর শক্তিশালী, পরমাণু যাকে বলা হয় শক্তিমত্তা তাদের আছে, তারপরে অর্থ আছে, বিত্ত আছে এবং সারা গ্লোবালি তাদের একটা কানেক্টিভিটি আছে। এবং সেই কানেক্টিভিটি ইকোনমিক্স থেকে শুরু করে ওয়াশিংটন পোস্ট, ওয়াশিংটন পোস্ট থেকে প্রথম আলো, প্রথম আলো থেকে শুরু করে the guardian, এমনকি পাকিস্তানের ডন, এই বড় বড় পত্রিকার সঙ্গে তাদের একটা কানেক্টিভিটি রয়েছে। ফলে আপনি এত সহজে তাদেরকে পরাস্ত করবেন, যদি আপনি পরাস্তই করতে পারতেন তাহলে তারা এখানে আসতো না। ফলে যারা এসেছে তারা কোমরে কিন্তু গামছা বেঁধে এসেছে। এবং এই যে প্রথম আলো ডেইলি স্টার সম্পর্কে আমরা অনেক কথা বলি, যেখানে শেখ হাসিনা, মানে বাংলাদেশে আমি শেখ হাসিনা থাকতেই বলেছি যে তিনি, তাকে তো বলা হতো আয়রন লেডি, আমি বললাম যে না, সে আয়রন লেডি না, সে হলো হীরক মানবী। হীরার চেয়ে পৃথিবীতে কঠিনতম কোনো পদার্থ নেই। তো সেই হীরক মানবী তার সমস্ত শক্তি, রাষ্ট্রীয় শক্তি সে দিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টারকে বন্ধ করা, বিক্রি করা, এদের সাংবাদিকদেরকে অপদস্থ করা সব চেষ্টা তারা করেছে, কিন্তু পারেনি। কেন পারেনি? এর কারণ হলো প্রথম আলো তো শেখ হাসিনার মতো গোয়ার্তমি করেনি, ডেইলি স্টার তো শেখ হাসিনার মতো পাগলামো করেনি। তারা কি করেছে, তারা ইন্টেলেকচুয়ালি শেখ হাসিনার বিরুদ্ধে যে খেলা খেলেছে ওটা মোকাবেলা করার জন্য যে বুদ্ধি থাকা দরকার, যে কলমের শক্তি থাকা দরকার, সেটা যাকে বলা হয় শেখ হাসিনার ক্যাবিনেটে দলে একজনও ছিল না, একটা সিঙ্গেল ওয়ান। তাদের মধ্যে শাহজাহান খান সাহেব ছিলেন, একজন একটা ঘুষি মারতে পারতেন, সালমান এফ রহমান সাহেব ছিলেন, এস আলম সাহেব ছিলেন। তো এগুলো দিয়ে আপনি সেই ব্যাংক দখল করতে পারবেন, বিমা দখল করতে পারবেন, কিন্তু প্রথম আলো আপনি দখল করতে পারবেন না, এবং সেটা পারেনি। তো শেখ হাসিনা যেখানে পারেননি, তো সেখানে এখন যারা এই আন্দোলনের পিছনে শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, দূর থেকে ইনফ্লুয়েন্স করেছেন, তারা এই কাজগুলো পারবেন, মানে প্রথম আলোর লোম স্পর্শ করতে পারবেন, আমার কাছে সেটা মনে হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।